আপনি যদি কাউকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, শুধুমাত্র সূরাতুল কাউসার তিনবার পড়ে হাতের মুষ্টির মধ্যে ফু দিন। আপনার স্বামী আপনার কথা শোনে না, টাকা পয়সা সংসারে দিচ্ছে না, এ আমলটি করুন, স্বামী আপনার জন্য বাধ্য হয়ে যাবেন, সংসারের প্রতি গুরুত্ব বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে। সন্তান কথা শোনে না, বাহিরের ছেলেদের সাথে মিশে খারাপ হয়ে যাচ্ছে, এই আমলটি করুন। এবং আপনার শ্বশুর শাশুড়ি যদি কষ্ট দেয়, এ আমলটি করুন, শ্বশুর শাশুড়ি আপনার সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে। এবং আপনার পিছনে শত্রু লেগে আছে, ব্যবসার ক্ষেত্রে দুশ্মন লেগে আছে, চাকরি করতেছেন সেই জায়গার মধ্যে শত্রু লেগে আছে, আপনি ওই শত্রুর নামে সূরাতুল কাউসার তিনবার পড়ে হাতের মুষ্টির মধ্যে ফু দিন, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে এমন হয়ে যাবে আপনার ক্ষতির কথা চিন্তাই করবে না, পারলে আপনার উপকার করবে কিন্তু ক্ষতি করবে না। সম্মানিতা মা বোন, আল্লাহর কোরআনের আমল কখনো বিফলে যায় না। আল্লাহর কোরআন সত্য আর সব বিষয়ের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকারভাবে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। সমস্ত বিষয় আল্লাহ তাআলা কোরআন আল কারীমে দিয়েছেন। মানুষ যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, সমস্যার মধ্যে পড়বে, যখন মানুষ আল্লাহর কোরআনের কাছে আসবে, কোরআন তাকে সুন্দর পথ দেখিয়ে দিবেন। সব বিপদ কোরআন, আল্লাহর হুকুমে কোরআন সব বিপদ দূর করে দিবেন। সব সমাধান আল্লাহ তাআলা কোরআন আল করিমের মধ্যে দিয়েছেন। কোরআন তো সেই কোরআন, সর্বপ্রথমে কোরআন ছিল আল্লাহর সাথে, কোরআন ছিল আল্লাহর সাথে, আল্লাহ সত্তার সাথে কোরআন ছিল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে স্বতন্ত্রভাবে কোরআনটাকে আলাদা করলেন। লৌহে মাহফুজে কোরআনটাকে লিপিবদ্ধ করে রেখেছেন, সেখানে ফেরেশতারা কোরআনটাকে পাহারা দিয়েছে। আল্লাহর কথা, আল্লাহর কোরআন হচ্ছে আল্লাহর কালাম কথা, সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো চমৎকার করে বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। কোরআনটা হলো মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। প্রত্যেকটা মুমিনের জন্য কোরআনটা হলো হিদায়াত এবং শিফা, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, সূরাতুল কাউসারের ফজিলত কয়েকটি শুনে।
আপনাদের কি কয়েকটি ফজিলত শোনাবো, তারপরে আপনাদেরকে আমলটি বলে দিব। সূরাতুল কাউসার হচ্ছে কোরআন আল কারীমের সর্বকনিষ্ঠ সূরা, সবচেয়ে ছোট সূরা হলো কোরআন আল কারীমের এই সূরাতুল কাউসার। সব থেকে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসার আল্লাহ পাক নাজিল করলেন তখন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। নিজের আপন চাচা চাচাতো ভাই বংশের মানুষগুলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট আর যন্ত্রণা দিতে শুরু করলো, নবীজির সন্তান ছিলেন দুইজন ছেলে, ছেলে যখন মারা গেল তখন মক্কার কাফেররা নবীজিকে নির্বংশ বলে গালি দিতে শুরু করলো, চক্রান্ত করতে শুরু করলো, আল্লাহর নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হলো। সূরাতুল কাউসার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর উপর যখন নাজিল করলেন তখন মক্কার কাফেররা নবীজির পিছনে লেগে আছে, শত্রুতামি করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল কাউসার যখন নাজিল করা হলো, আল্লাহর নবী সূরাতুল কাউসার শুনে অত্যন্ত খুশি হয়ে গেলেন। সূরাতুল কাউসারের অনেক ফজিলত আছে, এর মধ্যে শত্রু দমন করা হচ্ছে এই সূরাতুল কাউসার। আল্লাহ তাআলা সূরাতুল কাউসার পাঠ করলে শত্রু থেকে হেফাজত করেন, দুশমন থেকে হেফাজত করেন, যারা অবাধ্য থাকে, যারা কথা শোনে না, তাদেরকে আল্লাহ পাক বাধ্য করে দেন এই সূরাতুল কাউসারের কারণে। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সাহাবীদের সামনে উপস্থিত হলেন। হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে বলতে নবীজির চোখের মধ্যে তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ ঘুমিয়ে গেলেন, তন্দ্রায় চলে গেলেন। হঠাৎ করে ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভাঙ্গার পরে আল্লাহর নবী মুচকি হাসি দিতে শুরু করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইমাত্র ঘুমালেন, আবার ঘুম ভেঙে গেল, আপনি হাসি দিলেন, কারণটি কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আল্লাহ পাক আমাকে স্বপ্নের মাধ্যমে একটি বিশাল শ্রেষ্ঠ পুরস্কার আমাকে আল্লাহ পাক দিয়েছেন, সূরাতুল কাউসার আমার উপর নাজিল হলো। নবীজি সাহাবীদেরকে সূরাতুল কাউসার পড়িয়ে শুনিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি বললেন, সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমি যখন তন্দ্রায় গিয়েছি, আমি নবীর উপর ওহী নাজিল হলো, আমি দেখতে পেলাম আল্লাহ পাক আমাকে জান্নাতের নহরের শ্রেষ্ঠ নহর হাউজে কাউসার আল্লাহ পাক আমাকে দান করেছেন। সূরাতুল কাউসার আল্লাহ পাক নাজিল করে আমাকে কাউসারের মালিক বানিয়ে দিলেন। হাউজে কাউসার তো সেই কাউসার, হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলা যখন ছোটাছুটি করবে, আমার গুনাহগার উম্মতদেরকে শুধুমাত্র এক পেয়ালা, এক ঢোক হাউজে কাউসারের পানি পান করাবো। যখন আমার উম্মতেরা এক ঢোক হাউজে কাউসারের পানি পান করবে, তাদের পিপাসা লাগবে না। আল্লাহর জান্নাতে ঢুকা পর্যন্ত তাদের আর কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবীরা, ওই হাউজে কাউসারের যে নহর, নহর থেকে যে আমি পানি পান করাবো, এত পরিমাণে পেয়ালা, আসমানে যতগুলা তারকা আছে তার থেকেও বেশি পেয়ালা হচ্ছে হাউজে কাউসারের পেয়ালা, যেই পেয়ালা দিয়ে আমার গুনাহগার উম্মতদেরকে পানি পান করাবো। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, শত্রু দমন করার সূরা হচ্ছে এই সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসার যদি মনোযোগ দিয়ে পড়তে পারেন, আপনি কবিরাজের কাছে যেতে হবে না, হাজার হাজার টাকা নষ্ট করতে হবে না। কোরআন আল কারীমের সূরা কাউসারের ফজিলতার বরকতে আল্লাহ পাক আপনার শত্রুকে দমন করে দিবেন। সম্মানিত মা বোন, এবার আসুন আমলটি আপনাদেরকে জানিয়ে দেই। সর্বপ্রথমে এক নম্বর কাজ হলো, আমলটি করার আগে অবশ্যই সুন্দর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে শিখিয়েছেন তেমন করে আপনাকে ওযু করতে হবে। সুন্দর করে ওযু করবেন। ওযু শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু শেষ করার এই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তো ওযু করবেন, সুন্দর করে ওযু করবেন নবীজির শিখানো পদ্ধতিতে। নবীর শিখানো পদ্ধতিতে ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ করার পরে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে বলেন, এ জান্নাতের গেইটের ফেরেশতারা, সব দরজাগুলা গেটগুলা খুলে দাও, যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অজু শেষ, তারপরে মা বোনেরা দিনে রাতে যে কোনো সময় পবিত্র একটি জায়গায় পবিত্র জামা কাপড়, পবিত্র শরীর নিয়ে পবিত্র জায়গায় জায় নামাজ বিছিয়ে নেবেন। জায় নামাজ বিছানোর পরে সর্বপ্রথম আল্লাহকে রাজি খুশি করার জন্য, যে আপনার শত্রু আপনার স্বামী কথা শোনে না, ভরণ পোষণ দেয় না, আপনার স্বামীকে বাধ্য করার জন্য, আপনার সন্তান কথা শোনে না, সন্তানকে কথা শোনানোর জন্য, আপনার আপনার শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ি আর কষ্ট দিবেন, আমলটি করুন। শত্রুতা আমি করছে মানুষ আপনার পিছন লেগে আছে ক্ষতি করার জন্য, আপনি এই আমলটি করুন সূরা কাউসারের, সব শত্রু আপনার ধ্বংস হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সর্বপ্রথম আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়বেন, যে এই নিয়তে যে আল্লাহ আমার শত্রু আমার পিছনে লেগে আছে, দুশ্মনী করতে চায়, ক্ষতি করতে চায়, তাদেরকে আমার বাধ্য করে দেন। আল্লাহর কাছে সাহায্য চেয়ে দুই রাকাত নামাজ পড়বেন। নিয়তটি হলো এইভাবে করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। আপনার প্রয়োজন, যেটা আপনার প্রয়োজন সেটা মনে মনে রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে আপনি নামাজগুলা পড়তে পারেন। সম্মানিত মা বোন, নামাজ যখন শেষ হবে, নামাজ শেষ করার পরে যে কোনো সূরা দিয়ে কিন্তু পড়তে পারবেন। দুই রাকাত নামাজ শেষ করার পরে তারপরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট একটি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি যে তিনবার ইস্তেগফার পড়বেন, আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম মানারা। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, সন্তান দান করবেন। চার নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তাহলে প্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন। নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদটি পড়ার চেষ্টা করবেন। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম তিনবার পড়ার পরে আপনি মনোযোগ দিয়ে শুদ্ধ করে তিনবার Surah Kausar পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আরেকবার পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর হাতের যে মুষ্টি, এটা এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম করে মুষ্টিবদ্ধ করে ফেলবেন। করে যে আপনার ছেলে কথা শোনে না, আপনার স্বামী আপনাকে কষ্ট দেয়, স্ত্রী অবাধ্য হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, দুশ্মন আপনার ক্ষতি করতে চায়, সকলকে বাধ্য করার জন্য এভাবে হাতটা মুষ্টিবদ্ধ করে যে আপনার ক্ষতি করতে চায় আপনি তার কথা স্মরণ করে আল্লাহর কাছে তিনবার সাহায্য চাইবেন। আল্লাহ, আমার সন্তান কথা শোনে না, সন্তান যেন আমার বাধ্য হয়, আপনি সন্তানকে সহি বুঝ দান করেন, হেদায়াত দান করেন। আল্লাহ, আমার স্বামী কথা শোনে না, সংসারে টাকা পয়সা দেয় না, আল্লাহ স্বামীর মনটাকে ঠিক করে দেন, টাকা পয়সা যেন দেয় সেই তৌফিক দান করেন। এভাবে বলে বলে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তারপরে তিনবার আবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পড়ে দোয়া কবুল হওয়ার একটি দোয়া পড়বেন, সাতবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়ে তারপরে সাতবার পরে আল্লাহর কাছে এভাবে হাত তুলে মোনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন। আপনার যত সমস্যা আছে বলবেন। সন্তান কথা শোনে না, স্বামী কষ্ট দেয়, স্ত্রী অবাধ্য হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, যত সমস্যা আল্লাহকে বলবেন। বাহিরে ব্যবসা বাণিজ্য ক্ষতি করতে চায়, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা সব শত্রুদের, আল্লাহ তাআলা শত্রুকে ধ্বংস করে দিবেন, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এইভাবে আমলটি করুন, সাত দিন একচল্লিশ দিন করতে থাকুন প্রত্যেক দিন। দেখবেন হঠাৎ করে একদিন আপনার আমলে কাজ হয়ে গেছে। কারণ একদিন দুই দিন এমনও হতে পারে, দুই তিন দিনেই কাজ হয়ে যেতে পারে। আবার এমনও হতে পারে যদি আপনার দোয়া কবুল যদি না হয় সময় লাগতে পারে। আপনি যদি আবার দুই একদিন করার পর ধুর দোয়া কবুল হইল না, যারা এমন বলে তাদের দোয়া আল্লাহ কবুল করেন না। চেষ্টা করে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শত্রু দমন করার জন্য কোরআনিক এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।